ও নবীর উম্মত, বাংলার জমিনে একজন ওয়াইজ, একজন বক্তা, যাকে বাং সারা বাংলার জমিনের বক্তারা ফলো করত, আল্লামা দেলোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি সাঈদী সাহেব দুনিয়ায় নাই। আমাদের বাংলার জমিনের অনেক ওলামায়ে কেরাম দুনিয়ার জমিন থেকে চলে গেছেন। এই সুযোগে একদল নাস্তিক বেঈমানরা মনে করেছে ওলামায়ে কেরামের মাথার তাজ তারা গ্রহণযোগ্য আলেম দুনিয়ায় নাই। অতএব আমরা একে একে মাঝে মাঝে দেখি ইসলাম কি আসলেই ঠিক আছে না মরে গেছে। মাঝে মাঝে নাস্তিক বেঈমানরা মিসকল দেয়, নবীর বিরুদ্ধে ফেসবুক ইন্টারনেটে বিভিন্ন জায়গায় পোস্ট দেয়, আমার কোরআনের বিরুদ্ধে পোস্ট দেয়, আল্লাহকে ছোট করার চেষ্টা করে, আল্লাহকে অপমান করার চেষ্টা করে। বাংলার জমিনের তাওহীদি জনতা যখন রাজপথে নারায়ে তাকবীরের স্লোগান দিয়া দাঁড়ায় যায়, ওই সমস্ত নাস্তিক কুলাঙ্গার বেঈমানদেরকে ময়দানে আর খুঁজে পাওয়া যায় না, ঠিক না ভাই? ঠিক। ও মুসলমান, তোমার আমার মধ্যে আজকে ফাটল হওয়ার কারণে ঢাকার টঙ্গীর ইজতেমার ময়দানে তাকাইয়া দেখো রক্তে লাল হয়ে গেল টঙ্গীর ময়দান। এটাই কি আমাদের তাবলীগ? এটাই কি শিক্ষা দেয় নাকি মুসলমান আবার নবীর দাওয়াতে তাবলীগ? কোনোদিন আমরা কল্পনাও করি নাই এই দেশের ওলামা একরামদের মাথার উপরে এইভাবে রক্ত ঝরবে টঙ্গীর ময়দানে। আল্লাহর কাছে বারবার সব সময় দোয়া করি, মালিক, বাংলার জমিনে চলমান তাবলীগ নিয়ে যেই সমস্যা আছে, কারো সমালোচনা করার জন্য বলি না রে বাবা, চোখের পানি ফালাইয়া মোনাজাতে আল্লাহর কাছে কান্নাকাটি করবা, আল্লাহ যেন দুইটা দলকে বাংলার জমিনে একাত্রিত করে দেয়, আগের মতো সুন্দরভাবে যেন বাংলার জমিনে তাবলীগ জামাত পরিচালিত হয়, ঠিক কিনা? ও নবীর উম্মত, আজকে মুসলমানের মধ্যে ফাটল হওয়ার কারণে বেঈমানরা বিভিন্নভাবে সুযোগ সুবিধা গ্রহণ করে। বলছিলাম আমার নবী এমন, ওই নবী দিনের দাওয়াত দেয়, আমার মায়ের নবী চতুর্দিকে ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দেয়। বেঈমানরা আমার নবীর উপর নির্যাতন করে, আমার নবীকে আঘাত করার চেষ্টা করে, আমার নবীকে মারার চেষ্টা করে। আল্লাহ ডাক দিয়া কয়, নবী আমার, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, কোনো টেনশন করবেন না গো নবী। দুনিয়ার কোনো মুনাফিক, কোনো জালেমের হাতে আপনার মৃত্যু আমি আল্লাহ রাখি নাই। আল্লাহু আকবার বলেন।
আপনার কোনো ভয় নাই, আপনার কোনো ভয় নাই। নির্দ্বিধায় আপনি কোরআনের দাওয়াত দিতে থাকেন, নির্দ্বিধায় আপনি কোরআনের দাওয়াত দিতে থাকেন, কারণ কোরআন হলো একমাত্র আমি আল্লাহর কালাম। আবু জাহাল বেঈমান বলছিল কোরআন আমার আল্লাহ নিজে বানাই, নবী আমার কোরআন নিজে বানাইছে। আপনারা বলেন কোরআন কি আমার নবী বানাইছে নাকি? আবু জাহালকে আমার আল্লাহ তিন তিনটা সারা বিশ্বের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করলেন, একটা চ্যালেঞ্জও তারা গ্রহণ করতে পারে নাই। শেষ পর্যন্ত প্রমাণ হলো দুনিয়ার কোন মানুষের রচিত এই কোরআন নয়, দুনিয়ার কোন নবীদের বানানো কোরআন নয়। মুসলমান ধরে আওয়াজ দিয়া বলো, কোরআন কার কিতাব? আল্লাহ বলেন, নবী গো, দুনিয়ার জমিনে যতদিন আপনার উম্মতরা আমার কোরআনকে হৃদয়ের মধ্যে ধারণ করে রাখবে, কোরআনের তেলাওয়াত যারা করবে, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের আলেমদের সাথে সম্পর্ক থাকবে, কোরআনের কোরআনকে যারা মোহাব্বত করবে, কোরআনকে যারা হৃদয়ে ধারণ করবে, দুনিয়ার কোনো মানুষ নয়, নাস্তিক বেঈমান নয়, দুনিয়ার কোনো জালেম কোরআনওয়ালার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আজ বড় দুঃখ হয়, যখন আমরা ছোট্ট ছিলাম, প্রত্যেকটা ঘর থেকে ফজরের নামাজের উপর গুনগুন সুরে গুনগুন সুরে আমার মা বোনরা কোরআনের তেলাওয়াত করতো, কোরআনের গুনগুন আওয়াজ শুনতাম। কিন্তু আজ সেই আওয়াজ নাই। একটা দেড়টা দুইটা পর্যন্ত আমার মা বোনরা রাতের মধ্যে ইন্টারনেট ব্যবহার করে, ছবি বাজনা দেখে, এমন নারী আছে না নাই? এখন ফজরের পাশে কোরআনের তেলাওয়াত নাই। আল্লাহ বলেন, আমার কোরআন যখন মুসলমান তোরা ছেড়ে দিবি, তামাম দুনিয়ার বেঈমানরা তোদেরকে মারবে। তবে কোরআন যদি বুকের মধ্যে রাখতে পারো, কোরআনের আদর্শ যদি বাস্তবায়ন করতে পারো, কোরআনের আইন যদি মানতে পারো, কোরআনের তেলাওয়াত যদি জবান এবং অন্তরে থাকে, তামাম দুনিয়ার কোনো বেঈমান কোনো মুসলমানের ক্ষতি করতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? ও নবীর উম্মত, আজ মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, কোরআন মুসলমানের অন্তরে নাই। মুসলমানের সন্তানরা কোরআন তেলাওয়াত করতে জানে না, সন্তান নিজেরাও জানে না। সন্তানগুলোকে মাদ্রাসায় তিনটা বছর দিয়া কোরআনুল কারীমটাকে সহিশুদ্ধ কবে পড়াবে, আবার মন মানসিকতা এতটুকু তৈরি হয় না। ও যুবক ভাই, মালিকের দরবারে কি জবাব দিবি রে যুবক? ও বৃদ্ধ বাবাজি, চিন্তা করে দেখো, সত্তর বছর ষাট বছর বয়স হয়ে গেল, আমার মালিক আল্লাহর কোরআনটা তেলাওয়াত করতে পারলি না।
অথচ বন্ধু তোমার কাছে চিঠি পাঠায়, বান্ধবী প্রেমিকা চিঠি পাঠায়, কত গুরুত্ব সহকারে চিঠি আপনি আমি পড়ে, ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, আরে গুলাম, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আমি মুসলমান ইমানদারদেরকে অত্যন্ত ভালোবাসি। সুতরাং আমি কোনোদিন বলি নাই আল্লাহ আপনি আমাকে মুসলমানের ঘরে পাঠানোর ব্যবস্থা করেন। সাউন্ড একটু বাড়াতেন ভাই। আমি কোনোদিন বলি নাই মালিক আপনি আমাকে মুসলমানের ঘরে পাঠান। আমার রব্বুল আলামিন দয়ার ভরসে আপনাকে মুসলমানের ঘরে পাঠানোর ব্যবস্থা করতে পেরেছেন। কারণ আল্লাহ হিন্দুর ঘরে পাঠাইতে পারতো, বৌদ্ধের ঘরে পাঠাইতে পারতো, আল্লাহ রব্বুল আলামিন নাস্তিকের ঘরে পাঠাইতে পারতো। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে আমাকে মুসলমানের জন্য কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। শুধুমাত্র দুইটা নিয়ামত তা নয়, এমন একজন নবীর উম্মত আল্লাহ বানাইছেন, রহমাতুল্লিল আলামিন উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীর আল্লাহর কাছে বলছি, মালিক নবী হওয়ার দরকার নাই গো, নবী হওয়ার দরকার নাই। তাওরাত কিতাবের মধ্যে, জাবুর ইনজিল কিতাবের মধ্যে আখিরি জামানার পয়গম্বর দুনিয়াতে আসে নাই, ওনার এত গুণগান কিতাবের মধ্যে শুনলাম। সুতরাং দুনিয়াতে তিনি আসে নাই, তার প্রশংসা প্রত্যেকটা কিতাব ভরা। ব্যাপারটা জানা হলো, বোঝা গেল তিনি শ্রেষ্ঠ পয়গম্বর হবেন, আপনার কাছে হবেন। ও আল্লাহ, মুসা হয়ে নবী হওয়ার দরকার নাই, উম্মতের রাহবারি করার দরকার নাই, ওই নবীর উম্মত হতে চাই। ও মুসলমান, ওই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। কোনদিন মালিকের কাছে বলি না, মালিক আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানান। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বরের উম্মত হিসেবে কবুল করেছেন। কেমন মায়ার নবী জানো, রহমাতুল্লিল আলামিন শুধুমাত্র আমাদের মানুষের নবী তা নয়, ওই নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল, জঙ্গলার হরিণী নবীর জন্য পাগল, রহমাতুল্লিল আলামিনের জন্য তামাম কায়নাত পাগল। একমাত্র এই গুনাহগার উম্মত মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে চিনতে পারে নাই। ও মুসলমান, আমাদের কপাল বড় খারাপ, ওই নবীর আদর্শ গ্রহণ করতে পারলি না রে ভাই। ইহুদি খ্রিস্টানদের আইনকে ফলো করতে পারো, রহমাতুল্লিল আলামিনের আইনকে তুমি মানতে পারো না, আমার মায়ার নবীর আদর্শকে মানতে পারো না।
অথচ আমার নবী এখনো মদিনায় শুইয়া শুইয়া উম্মতের জন্য কান্নাকাটি করেন। জোরে বলেন কথা ঠিক ঠিক কিনা? পরে নবীর উম্মতের দল সাহাবাই কেরাম নিয়া মায়ার নবী রহমাতুল্লিল আলামিন পাহাড়িয়া জঙ্গলের কিনারায় হাঁটতে হাঁটতে রওনা হয়ে যাইতেছেন। কিছু দূর যাওয়ার পর সাহাবাই কেরাম চতুর্দিকে শুধু সালামের আওয়াজ পাইতেছেন, সালামের আওয়াজ। নবীকে ডাক দিয়ে বলেন, নবী আমার, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, কিন্তু সালামের আওয়াজ আসে কোত্থেকে? সাহাবায়ে কেরাম সামনে তাকায়, পিছনে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, তাকাইয়া দেখে মানুষ বলতে কোনো কিছুই নাই। রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়া বললেন, ও নবী আমার, মানুষ দেখা যায় না, কিন্তু সালামের আওয়াজ আসে কোত্থেকে? মায়ার নবী ডাক দিয়া কে সাহাবীরে, আমি শুধু মানুষের নবী না, আমি গাছের নবী। যত মাখলুকাত আল্লাহ পৃথিবীর বুকে পাঠাইছেন সব মাখলুকাতের হলো নবী আমি। ওই যে তাকাইয়া দেখো পাহাড়িয়া এলাকায় পাহাড়িয়া জঙ্গলগুলো, বিশাল বিশাল গাছগুলো নুয়া নুয়া মাথাকে নত করে করে সুন্দর করে আমাকে সালাম জানায়। আইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বাহরে সদকা রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইনে খতমুল মুরসালিন, আখের আমদ বুদে ফখরুল আউয়ালিন। চিনলি না রে মুসলমান ওই নবী আমার রহমাতুল্লিল আলামিনকে মক্কার বেঈমানরা কদর সম্মান করতে পারল না। আমার মায়ার নবী এমন রহমত, মক্কার মানুষ আমার নবীর উপরে নির্যাতন করে, নবীকে মেরে ফেলার ষড়যন্ত্র করে। মদিনায় যাওয়ার পর সবাই রহমাতুল্লিল আলামিনকে রিসিভ করলো। আমার আল্লাহ আমার নবী যাওয়ার আগে মক্কা মদিনার মদিনার মানুষের কোনো অবস্থান ছিল না, মানুষ তিন ওয়াক্ত খানা খাবে এমন অবস্থা ছিল না। রহমাতুল্লিল আলামিনের উসিলায় মদিনাকে আমার আল্লাহ এমন দামি বানিয়ে দিলেন। আজ নয়, কেউ যদি দুইশো বছর পর মদিনাকে কেউ কোনো মুসলমানের সামনে কটূক্তি করে কথা বলে, গালিগালাজ করে, কোন মুসলমান তাকে ছেড়ে দিবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? ও নবীর উম্মত, আমার নবী কেমন নবী? রহমতের নবী।
ওই নবীর আদর্শের বয়ান আজকে ভালো লাগে না মুসলমানের কাছে, আজকে ভালো লাগে না। ও যুবক, রাত্রিতে যখন ঘুমাও কানের মধ্যে ইয়ারফোন হেডফোন লাগাইয়া হিন্দি গান, অসভ্য বেয়াদব নারীদের গান বাজনা নাটক দেখে আসে না নাই? একটু কি চিন্তা করছো রে ভাই, এমন অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, আমার মালিক আল্লাহর দরবারে কি জবাব দিবা? আল্লাহর দরবারে কি জবাব দিবা? এই জন্য রব্বে কাবার কাছে বলো, মালিক যখন আমার মৃত্যু দিবা কোরআন তেলাওয়াত অবস্থায় আমার মৃত্যুটা দিয়া দিও। আমার যখন মৃত্যু দিবা সিজদা অবস্থায় আমার মৃত্যু দিয়া দিও। ও নবীর উম্মত, বাংলার জমিনে একজন ওয়াইজ, একজন বক্তা, যাকে বাং সারা বাংলার জমিনের বক্তারা ফলো করত, আল্লামা দেলোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি সাঈদী সাহেব দুনিয়ায় নাই। আমাদের বাংলার জমিনের অনেক ওলামায়ে কেরাম দুনিয়ার জমিন থেকে চলে গেছেন। এই সুযোগে একদল নাস্তিক বেঈমানরা মনে করেছে ওলামায়ে কেরামের মাথার তাজ তারা গ্রহণযোগ্য আলেম দুনিয়ায় নাই। অতএব আমরা একে একে মাঝে মাঝে দেখি ইসলাম কি আসলেই ঠিক আছে না মরে গেছে। মাঝে মাঝে নাস্তিক বেঈমানরা মিসকল দেয়, নবীর বিরুদ্ধে ফেসবুক ইন্টারনেটে বিভিন্ন জায়গায় পোস্ট দেয়, আমার কোরআনের বিরুদ্ধে পোস্ট দেয়, আল্লাহকে ছোট করার চেষ্টা করে, আল্লাহকে অপমান করার চেষ্টা করে। বাংলার জমিনের তাওহীদি জনতা যখন রাজপথে নারায়ে তাকবীরের স্লোগান দিয়া দাঁড়ায় যায়, ওই সমস্ত নাস্তিক কুলাঙ্গার বেঈমানদেরকে ময়দানে আর খুঁজে পাওয়া যায় না, ঠিক না ভাই? ঠিক। ও মুসলমান, তোমার আমার মধ্যে আজকে ফাটল হওয়ার কারণে ঢাকার টঙ্গীর ইজতেমার ময়দানে তাকাইয়া দেখো রক্তে লাল হয়ে গেল টঙ্গীর ময়দান। এটাই কি আমাদের তাবলীগ? এটাই কি শিক্ষা দেয় নাকি মুসলমান আবার নবীর দাওয়াতে তাবলীগ? কোনোদিন আমরা কল্পনাও করি নাই এই দেশের ওলামা একরামদের মাথার উপরে এইভাবে রক্ত ঝরবে টঙ্গীর ময়দানে। আল্লাহর কাছে বারবার সব সময় দোয়া করি, মালিক বাংলার জমিনে চলমান তাবলীগ নিয়ে যেই সমস্যা আছে, কারো সমালোচনা করার জন্য বলি না রে বাবা, চোখের পানি ফালাইয়া মোনাজাতে আল্লাহর কাছে কান্নাকাটি করবা, আল্লাহ যেন দুইটা দলকে বাংলার জমিনে একাত্রিত করে দেয়, আগের মতো সুন্দরভাবে যেন বাংলার জমিনে তাবলীগ জামাত পরিচালিত হয়, ঠিক কিনা?
ও নবীর উম্মত, আজকে মুসলমানের মধ্যে ফাটল হওয়ার কারণে বেঈমানরা বিভিন্নভাবে সুযোগ সুবিধা গ্রহণ করে। বলছিলাম আমার নবী এমন, ওই নবী দিনের দাওয়াত দেয়, আমার মায়ের নবী চতুর্দিকে ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দেয়। বেঈমানরা আমার নবীর উপর নির্যাতন করে, আমার নবীকে আঘাত করার চেষ্টা করে, আমার নবীকে মারার চেষ্টা করে। আল্লাহ ডাক দিয়া কয়, নবী আমার, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, কোনো টেনশন করবেন না গো নবী। দুনিয়ার কোনো মুনাফিক, কোনো জালেমের হাতে আপনার মৃত্যু আমি আল্লাহ রাখি নাই। আল্লাহু আকবার বলেন। আপনার কোনো ভয় নাই, আপনার কোনো ভয় নাই। নির্দ্বিধায় আপনি কোরআনের দাওয়াত দিতে থাকেন, নির্দ্বিধায় আপনি কোরআনের দাওয়াত দিতে থাকেন, কারণ কোরআন হলো একমাত্র আমি আল্লাহর কালাম। আবু জাহাল বেঈমান বলছিল কোরআন আমার আল্লাহ নিজে বানাই, নবী আমার কোরআন নিজে বানাইছে। আপনারা বলেন কোরআন কি আমার নবী বানাইছে নাকি? আবু জাহালকে আমার আল্লাহ তিন তিনটা সারা বিশ্বের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করলেন, একটা চ্যালেঞ্জও তারা গ্রহণ করতে পারে নাই। শেষ পর্যন্ত প্রমাণ হলো দুনিয়ার কোন মানুষের রচিত এই কোরআন নয়, দুনিয়ার কোন নবীদের বানানো কোরআন নয়। মুসলমান জোরে আওয়াজ দিয়া বলো, কোরআন কার কিতাব? আল্লাহ বলেন, নবী গো, দুনিয়ার জমিনে যতদিন আপনার উম্মতরা আমার কোরআনকে হৃদয়ের মধ্যে ধারণ করে রাখবে, কোরআনের তেলাওয়াত যারা করবে, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের আলেমদের সাথে সম্পর্ক থাকবে, কোরআনের কোরআনকে যারা মোহাব্বত করবে, কোরআনকে যারা হৃদয়ে ধারণ করবে, দুনিয়ার কোনো মানুষ নয়, নাস্তিক বেঈমান নয়, দুনিয়ার কোনো জালেম কোরআনওয়ালার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আজ বড় দুঃখ হয়, যখন আমরা ছোট্ট ছিলাম, প্রত্যেকটা ঘর থেকে ফজরের নামাজের উপর গুনগুন সুরে গুনগুন সুরে আমার মা বোনরা কোরআনের তেলাওয়াত করতো, কোরআনের গুনগুন আওয়াজ শুনতাম। কিন্তু আজ সেই আওয়াজ নাই। একটা দেড়টা দুইটা পর্যন্ত আমার মা বোনরা রাতের মধ্যে ইন্টারনেট ব্যবহার করে, ছবি বাজনা দেখে, এমন নারী আছে না নাই? এখন ফজরের পাশে কোরআনের তেলাওয়াত নাই। আল্লাহ বলেন, আমার কোরআন যখন মুসলমান তোরা ছেড়ে দিবি, তামাম দুনিয়ার বেঈমানরা তোদেরকে মারবে। তবে কোরআন যদি বুকের মধ্যে রাখতে পারো, কোরআনের আদর্শ যদি বাস্তবায়ন করতে পারো, কোরআনের আইন যদি মানতে পারো, কোরআনের তেলাওয়াত যদি জবান এবং অন্তরে থাকে, তামাম দুনিয়ার কোনো বেঈমান কোনো মুসলমানের ক্ষতি করতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? ও নবীর উম্মত, আজ মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে।
কোরআন মুসলমানের অন্তরে নাই, মুসলমানের সন্তানরা কোরআন তেলাওয়াত করতে জানে না, সন্তান নিজেরাও জানে না। সন্তানগুলোকে মাদ্রাসায় তিনটা বছর দিয়া কোরআনুল কারীমটাকে সহিশুদ্ধ কবে পড়াবে, আবার মন মানসিকতা তৈরি হয় না। ও যুবক ভাই, মালিকের দরবারে কি জবাব দিবি রে যুবক? ও বৃদ্ধ বাবাজি, চিন্তা করে দেখো, সত্তর বছর ষাট বছর বয়স হয়ে গেল, আমার মালিক আল্লাহর কোরআনটা তেলাওয়াত করতে পারলি না। অথচ বন্ধু তোমার কাছে চিঠি পাঠায়, বান্ধবী প্রেমিকা চিঠি পাঠায়, কত গুরুত্ব সহকারে চিঠি আপনি আমি পড়ি, ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, আরে গুলাম।